সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আশেপাশে কাছে কিংবা দূরে এই ভিডিওটি যারা দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আপনারা এখান থেকে আমাকে দেখছেন। আজকে আমি আপনাদেরকে ওয়ালটন শোরুম থেকে ওয়ালটনের আয়রন এবং কেটলি এবং ফ্রাই প্যান এই তিনটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সামনে রয়েছে দাদা। দাদা, আপনি কেমন আছেন?
জি, আছি ভালো।
আচ্ছা, আজকে আমরা তিনটা তিনটা প্রোডাক্ট ওয়ালটনের, একটা হচ্ছে কেটলি, ফ্রাই প্যান এবং আয়রনগুলির দাম, ডিটেলস, ওয়ারেন্টি গ্যারান্টি টোটাল বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি যদি আসি, প্রথমে কেটলি থেকে শুরু করি। আচ্ছা, তবে এটা হচ্ছে one point two litre, one point two লিটারের একটা কেটলি।
two
এটা প্রাইস কত দাদা? দর্শক, এটা হচ্ছে একটা ওয়ান পয়েন্ট টু লিটারের কেটলি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এটা পেয়ে যাবেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দেড় লিটারের কেটলি, দেড় লিটার। আর তারপরে হচ্ছে দেড় লিটারের পরে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, তারপরে হচ্ছে এটাও ওয়ান পয়েন্ট এইট লিটার, তারপরে এই আরেকটা মডেল রয়েছে, এটা one one point eight litre. এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডির মধ্যে, ভিতরে স্টেনলেস স্টিল। আর এই হচ্ছে বিষয়। এখন আমি আপনাদেরকে প্রাইসগুলি বলে দিব পর্যায়ক্রমে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে নয়শো নব্বই টাকা ওয়ান পয়েন্ট এইট, এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা ওয়ান পয়েন্ট দেড় লিটার, এটা দেড় লিটার ক্যাপাসিটি। আর এইটা হচ্ছে তেরোশো নব্বই আর ওয়ান পয়েন্ট এইট, এই এটা হচ্ছে তেরোশো নব্বই ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা হচ্ছে সিলভার কালারই, বাট উপরে একটা মেরুন এটা রং করা আছে, হ্যাঁ, মেরুন একটা প্রলেপ দেওয়া আছে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা এক বছরের সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে কেটলি। আর এই কেটলির মধ্যে আরেকটা মডেল রয়েছে খুবই প্রিমিয়াম, এই যে এই মডেলটা, এটা হচ্ছে প্রিমিয়াম একটা মডেল ওয়ালটনের। এটা পাশে আপনারা হাতে ছাকা লাগবে না, এটা আপনারা চাইলে নিতে পারেন। এটা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ। এই কেটলিটা আপনারা চাইলে পারচেস করতে পারেন। তারপরে তারপরে হচ্ছে আরেকটা প্রিমিয়াম কেটলি রয়েছে আমাদের এখানে, এই যে এটা, এটা কি কাচের মধ্যে, সিরামিকের কাচের মধ্যে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা। এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা কেটলি, সতেরোশো নব্বই টাকা দাম। তারপর আরেকটা রয়েছে সিরামিকের মধ্যে, এই যে এটা সিরামিকের মধ্যে দেখা যায়, এটা হচ্ছে সিরামিকের মধ্যে, এটার দাম হচ্ছে চব্বিশশো বিশ টাকা। তো চাইলে নিতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি আছে। এই কেটলিটা কিন্তু দাদা অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সিরামিকের মধ্যে রয়েছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
তো চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন।
তারপরে আমি একটু কেটলি, কেটলি তো শেষ, এবার আয়রনে আসি। আয়রন হচ্ছে একটু হেভি নিতে চাইলে একদম ভালোটাই দেখাই, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, একটু ওয়েট অনেক হেভি আছে, হ্যাঁ অনেক হেভি আছে ওয়েট। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা দাম। এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে, একটা কালার আর এইখানে আরেকটা কালার আছে, এই যে এই একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে এই দুইটা কালার রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। উনিশশো পঞ্চাশ টাকা। এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়েছিলেন, আহ সম্ভবত কুয়েত না সৌদি থেকে, তো উনি একটা হেভি আয়রন নিতে চাচ্ছিল, তো দুইটা কালার আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন, এই আর কি। তারপরে তারপরে আরো অনেক কালারফুল প্রোডাক্ট আছে, যেমন যেমন হচ্ছে এটা হচ্ছে বেগুনি কালার, এগারোশো ষাট টাকা দাম। এই একটা মডেল রয়েছে বারোশো বিশ টাকা, এটা হচ্ছে এগারোশো নব্বই ষাট টাকা, এবং এইটাও হচ্ছে এগারোশো ষাট টাকা, কালার আছে। আর এখানে আরেকটি কালার রয়েছে, এই যে এটা বারোশো নব্বই টাকা, এখানে একটা রয়েছে এগারোশো ষাট টাকা। তো এইগুলো আয়রনের কালেকশন। তারপরে আমি আপনাদেরকে একটু ফ্রাই প্যানগুলি একটু দেখাই। ফ্রাই প্যান এটা হচ্ছে উম বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার এগারোশো পঞ্চাশ টাকা, বাইশ সেন্টিমিটার। এই যে একটা ই পাবেন ঢাকনা সহকারে। এটা নন স্টিক বাট ইন্ডাকশন না, নন স্টিক কিন্তু রেগুলার ইউজের জন্য সব সব ধরনের পাত্রতেই চুলাতেই রান্না করতে পারবেন, কিন্তু ইন্ডাকশন না। এগারোশো পঞ্চাশ। তারপরে এটা আছে এগারোশো নব্বই ফ্রাই প্যান, কিন্তু ঢাকনা নাই। তারপরে এখানে আরেকটা রয়েছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এটা চব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহকারে, চব্বিশশো চব্বিশ সেন্টিমিটার চোদ্দশো পঞ্চাশ। তারপরে রয়েছে তিনটা দেখালাম, এটা রয়েছে আঠারোশো নব্বই টাকা ঢাকনা সহকারে, আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার। আপনারা জাস্ট সেন্টিমিটার যদি বলেন তাহলেই আমি বুঝতে পারবো যে কত সেন্টিমিটার। আঠাশ সেন্টিমিটার আঠারোশো নব্বই টাকা ঢাকনা সহকারে। তারপরে এখানে আরেকটি রয়েছে, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা, এটা চব্বিশ সেন্টিমিটার। তারপরে এই বড়টা হচ্ছে, এখানে যে বড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার কিন্তু বড়, বিগ ক্যাপাসিটি, তিন লিটার, তিন লিটার। এটা দাম হচ্ছে একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা। এক বছরের ওয়ারেন্টি আছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির নন স্টিক। সারা বাংলাদেশে সার্ভিস পেয়ে যাবেন। আর দেখে শুনে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
স্টপ করুন।